মুসলমানের ঘরে ছেলে মেয়েরা, বাড়া তরুণেরা, এ নবী পাকের উম্মাত উম্মতিরা, আয় আমার নওজওয়ান যুবকেরা, আয় আমার সোনার মানিকেরা, পর্দার অন্তরালে মা ও বোনেরা, এ আমার নবীর উম্মাত উম্মতিরা, তাই আমি আসেম বিল্লাহ আপনাদের পীরের আওলাদ হিসাবে আমি আসেম বিল্লাহ আপনাদের জানিয়ে দিয়ে যাই, ইতিহাস খুললে দেখতে পাবেন, কিতাব খুললে দেখতে পাবেন, এই দশই মহরমের রাত্রে বিশাল ইতিহাস আল্লাহ দরবারে আছে। এ নওজওয়ানেরা, একটা নবীর নাম মনে পড়ে যায়, যে নবীটার নাম নবী মুসা আলাইহিস সালাম। নাম আপনারা অনেকে শুনেছেন। নবী মুসা আলাইহিস সালাম ফিরাউনের হামলা থেকে বাঁচার জন্য নবী মুসা আলাইহিস সালাম তিনার সঙ্গী সাথীদের নিয়ে চলে যাচ্ছে ফিরাউনের হামলা থেকে বাঁচার জন্য। নবী মুসা আলাইহিস সালাম যেতে যেতে হঠাৎ করে দেখতে পাই সামনে নীল নদ। এ নওজওয়ানেরা, আয় আমার নবীর উম্মাত উম্মতিরা, সামনে নীল নদ, সামনে পানি দেখতে পাই, কিন্তু পিছনে ফিরাউনের সৈন্যবাহিনী। নবী মুসা আলাইহিস সালামের সঙ্গী সাথীরা ওই সময় বলতে লাগে, আর মনে হয় আমরা বাঁচব না। কিন্তু নবী মুসা আলাইহিস সালাম তিনার হাতে ছিল লাঠি, ওই লাঠিটা পানির উপরে, ওই নীল নদের উপরে আঘাত এনেছিল। এই আঘাত আনতে আনার সঙ্গে সঙ্গে ওই নীল নদটা একটা রাস্তা হয়ে গিয়েছিল। আর একটু জোরে হবে না? আরো জোরে হবে না? লাঠির খবর আপনারা অনেকে খুব ভালো জানেন। নবী মুসা আলাইহিস সালামের হাতে একটা লাঠি, কি জানেন না আপনারা? সাপ হতো ওই লাঠি, ওই লাঠি সাপ হয়ে যেত। যে হ্যাঁ, নবী মুসা আলাইহিস সালাম নীল নদের ওপরে একটা চাবুক, ওই লাঠির আঘাত আঘাত আনার সঙ্গে সঙ্গে একটা রাস্তা তৈরি হয়ে যায়। নবী মুসা আলাইহিস সালাম তেনার সঙ্গী সাথীদের নিয়ে নীল নদের পানির ওপর দিয়ে চলে গেলেন। আর ফেরাউন নীল নদের মাঝখানে আমার আল্লাহ ফেরাউন এবং ফেরাউনের সঙ্গী সাথীদের ওই পানিতে চুবিয়ে চুবিয়ে মেরেছিল। ওই দিনটা অন্য কোনো দিন ছিল না, হাদিস শরীফের মধ্যে পাওয়া যায় ওই দিনটা ছিল এই মহরম মাসের দশ তারিখ। জোরে বলুন, আরো জোরে হবে না? মুসলমানের ঘরে ছেলে মেয়েরা, বাড়া তরুণেরা, এ আমার নবীর উম্মাত উম্মতিরা, হাদিস শরীফ খুললে দেখতে পাবেন একটা নবীর নাম মনে পড়ে যায়, যে নবীটার নাম নবী আইয়ুব আলাইহিস সালাম। নাম অনেকে আপনারা শুনেছে, নবী আইয়ুব আলাইহিস সালাম তেনার শরীরে ঘা হয়ে গিয়েছিল। কিতাবের মধ্যে পাওয়া যায় নবী আইয়ুব আলাইহিস সালামের শরীরে এত ঘা, ওই ঘায়ে পোকা হয়ে গিয়েছিল। ওই পোকাগুলো নবীর বডিটাকে খেতে শুরু করে দেয়। হাদিস শরীফের মধ্যে পাওয়া যায় ওই নবীর গ্রামের মানুষেরা, নবী আইয়ুব আলাইহিস সালামের গ্রামের মানুষেরা নবীকে গ্রামে থাকতে দেয় না। হাদিস শরীফের মধ্যে পাওয়া যায় নবীকে পাড়ায় থাকতে দেয় না। নবী আইয়ুব আলাইহিস সালামকে ওই গ্রাম থেকে তাড়াতে শুরু করে দেয়। এ নবীর উম্মতেরা, নবী আইয়ুব আলাইহিস সালামের শরীরে এত পোকা, নবীকে গ্রাম থেকে তাড়িয়ে দেয়। হাদিস শরীফের মধ্যে পাওয়া যায় আইয়ুব নবী আলাইহিস সালাম ওই সময় একটা কুয়ার মধ্যে গিয়ে আশ্রয় নিয়েছিলে। ওই কুয়ার মধ্যে নবী গিয়ে আশ্রয় নিলে। হাদিস শরীফের মধ্যে পাওয়া যায় ওই পোকা খেতে খেতে নবী আইয়ুব আলাইহিস সালামের মুখের কাছে যখন পোকাগুলো চলে আসে, নবী আইয়ুব আলাইহিস সালাম আল্লাহ দরবারের সময় বলেছিল, ও রব্বুল আলামিন আল্লাহ পাক, আমি এই মুখ দিয়ে আল্লাহ আপনাকে আমি ডাকি, আল্লাহ আমি মুখ দিয়ে আপনার গুণগান গাই, আল্লাহ আমি মুখ দিয়ে আপনার তসবিহ পড়ি, এই মুখ দিয়ে আমি আইয়ুব নবী আল্লাহ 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 বলে ডাকি। আল্লাহ পাক এই মুখটাকে যদি পোকাতে খেয়ে নেয়, আল্লাহ আপনাকে কি বলে আল্লাহ আমি ডাকবো, আপনার নামের গুণগান কিভাবে করব? আমার আল্লাহ পাক নবী আইয়ুব আলাইহিস সালামের এই কথাটা শুনে এত খুশি হয়ে গেছিলে। হাদিস শরীফের মধ্যে পাওয়া যায় আমার আল্লাহ নবীর শরীরটাকে ভালো করে দিয়েছিলেন। জোরে হবে না? নবী আইয়ুব আলাইহিস সালামের গোটা শরীরে ঘা, একটাই নবী, গোটা শরীরে ঘা, এত পোকা নবীর বডিটাকে ঝাঁঝরা করে দিয়েছে। নবীকে গ্রামে থাকতে দেয়নি, পাড়ায় থাকতে দেয়নি। কেন? তেনার টোটাল বডিতে ঘা। বর্তমান সময় কিন্তু একটা রোগ বেরিয়েছে, যে রোগটার নাম হচ্ছে কি আপনারা প্রত্যেকেই জানেন, কিরাও প্রত্যেকেই বলেন করোনা ভাইরাস, তাই তো নাকি?
করোনা ভাইরাস আপনার এলাকায় আছেন, মাচায় বসে আছে ছেলেরা, যুবকেরা বসে আছে, সেখানে কিন্তু করোনা ভাইরাসের নিয়ম কিন্তু পালন হচ্ছে না। হচ্ছে কোথায়? ভালো করে লক্ষ্য করে দেখলে দেখতে পাবেন, মসজিদে বলছে ঢুকলে কিন্তু মাস্ক পরা লাগে, তাই তো নাকি? মসজিদে মাদ্রাসায় করোনা ভাইরাসের নিয়ম এরকম, জলসা মাহফিলে করোনা ভাইরাসের নিয়ম পালন হয়। তবে মাচায় বিভিন্ন জায়গায় যখন আপনার সমাবেশ এবং বিভিন্ন জায়গায় যখন অনুষ্ঠান হয়, সেখানে কিন্তু করোনা ভাইরাসের নিয়ম দেখতে পাওয়া যায় না। তাই আপনাদের জানাই, বর্তমান সময় এমন একটা টাইম, এমন একটা সময়, এই সময়ে আবার আপনি যদি কোনো জায়গায় যদি যান, আপনার গ্রাম থেকে আপনি যদি ফুরফুরা শরীফে যান, মেদিনীপুরে যদি যান, আপনার কাছে যদি মাস্ক যদি না থাকে তাহলে আপনাকে ট্রেনে কিন্তু উঠতে দেবে না, বাসে উঠতে দেবে না। আবার যদি আপনি একবার কেসে ফেলেন তাহলে বিপদ আছে না না? বলেন, কাশলে বিপদ নাই? যদি একবার কেসে ফেলেন ট্রেনের ভেতরে, বাসের ভেতরে, আর দেখতে নেই, আপনার কাছ থেকে দেখবেন দশ হাত দূরে হয়ে গেছে সব। ঠিক না ভুল? বলেন না, ঠিক না ভুল? যে কঠিন সময় আল্লাহ হেফাজত করে। তাই আপনাদের জানাই, এই করোনা ভাইরাস আর এমন একটা ভাইরাস, আল্লাহ তিনি ভালোই জানেন। তবে আমি আসেম বিল্লাহ বলি কি জানেন, এই ভাইরাস থেকে বাঁচার জন্য একটা রাস্তা আছে। কি রাস্তা? রাস্তাটা হলো কি জানেন? রাস্তাটা হলো আল্লাহকে খুশি করেন, রাজি করেন। এরকম যদি বিপদ আল্লাহ যদি দিয়ে পাঠান, রোগ যদি দিয়ে পাঠান, ইনশাআল্লাহ এই করোনা ভাইরাস থেকে আল্লাহ আমাদের হেফাজত করবেন। একবার জোরে বলুন সুবহান আল্লাহ। আর একটু জোরে হবে না? আর একটু জোরে হবে না? তাই আপনাদের জানাই, ইতিহাস খুললে দেখতে পাবেন, কিতাব খুললে দেখতে পাবেন যে নবী ইউনুস নবী বলে একজন নবী ছিলেন, সেই নবীকে মাছে খেয়ে নিয়েছিলেন। আমার আল্লাহ ইউনুস নবীকে মাছের পেট থেকে পৃথিবীর জমিনে আমার আল্লাহ একদিন এনেছিলেন। ওই দিনটা অন্য কোনো দিন ছিল না, ওই দিনটাও ছিল মহরম মাসের দশ তারিখ। একবার জোরে বলুন, আরো জোরে হবে না? আইয়ুব নবী আলাইহিস সালামের ঘাটা ভালো হলো, ওই দিনটা কোন দিন ছিল? ওই দিনটাও ছিল মহরম মাসের দশ তারিখ। জোরে বলুন।
ইউসুফ নবী আপনারা নাম শুনেছেন কি শোনেন না? ইউসুফ নবী নাম শোনেন না? ইউসুফ নবীকে শতাত ভাইয়েরা কুয়ায় ফেলে দিয়েছিলেন জানে মারার জন্য, কিন্তু আমার আল্লাহ ওই ইউসুফ নবীকে কুয়া থেকে তুলে দাঁড় করিয়েছিলেন। এই ঘটনা আপনারা প্রত্যেকেই জানেন, কম বেশি শুনেছেন। ইউসুফ নবীকে আল্লাহ কুয়া থেকে দাঁড় করে মিশরের বাদশা করে দিয়েছিলেন। ওই দিনটা কোন দিন ছিল জানেন? ওই দিনটাও ছিল মহরম মাসের দশ তারিখ। জোরে বলুন সুবহানাল্লাহ। আরো জোরে হবে না? ইতিহাসে এই দশ তারিখের দিনটা আল্লাহর দরবারে অনেক বড় একটা ইতিহাস। তাই আপনাদের জানাই, এই দিনে আমরা তাই এরকম দুয়ার মাহফিল তৈরি করি, অনেকে রোজা রাখেন, দান খায়রাত করেন। আবার আজকের দিনটাকে কেন্দ্র করে কিছু মানুষ আছে দেখবেন, তারা ঢোল বাজনা হারমোনিয়াম, আবার অনেক জায়গায় শরাব পান করে। আর তারা মনে করে কি যে এই দিয়ে ইমাম হোসেন হুজুর মনে হয় খুশি হবে, আওলাদের রসুল মনে হয় খুশি হবে, আল্লাহ নবী মনে হয় খুশি হবে। যে না, এতে কিন্তু আরও কিন্তু নারাজ হবে। তাই আমি আসেম বিল্লাহ জানাই, আজকে যে কাজ আপনারা করেছেন এটা হচ্ছে ইসলামিক আইন অনুযায়ী। আল্লাহ আমাদের এই দুয়ার মাহফিলকে কবুল করেন। জোরে বলুন আল্লাহুম্মা আমিন। একবার দরুদ শরীফ আল্লাহুম্মা। দরুদ শরীফ আল্লাহুম্মা। জ্যোৎস্না ভরা চাঁদিনী রাতে চাঁদিকে যখন দেখি, স্বপন লোকে বিবার হয়ে শুধু তোমায় দেখি। জ্যোৎস্না ভরা চাঁদিনী রাতে চাঁদিকে যখন দেখি, স্বপন লোকে বিবার হয়ে শুধু তোমায় দেখি। একাই বসে মগন হয়ে ভাবি নীরবে, বিশ্বটাকে সাজিয়েছ অতি নিপুণভাবে, বিশ্বটাকে সাজিয়েছ অতি নিপুণভাবে। সাদা কালো ধূসর মেঘে খেলা দেখি যখন, হৃদয় আমার ভালোবাসা বেড়ে ওঠে তখন। সাদা কালো ধূসর মেঘে খেলা দেখি যখন, হৃদয় আমার ভালোবাসা বেড়ে ওঠে তখন। একাই বসে মগন হয়ে ভাবি নীরবে, বিশ্বটাকে সাজিয়েছ অতি নিপুণভাবে, বিশ্বটাকে সাজিয়েছ অতি নিপুণভাবে। আল্লাহুম্মা মুখতার কায়নাত শাহ दाता कोई नहीं, मेरे रसूल पाक के जैसा कोई नहीं, यानी रसूल पाक के जैसा कोई नहीं। জোরে হবে না সুবহানাল্লাহ? আরো জোরে হবে না? মুখতার কায়নাত শাহ दाता कोई नहीं, मेरे रसूल पाक के जैसा कोई नहीं, यानी रसूल पाक के जैसा कोई नहीं। जिसी आँख से देखा चांद ने, जिसी आँख से देखा चांद ने चेहरा हुजूर का, ओ देखते हो गया सैदा हुजूर का। कहने लगा कहने लगा कि आपसे अच्छा कोई नहीं, मेरे रसूल पाक के जैसा कोई नहीं, यानी रसूल पाक के जैसा कोई नहीं। अल्लाहुम्मा। আমার দিনদার ইমানদার নেককার আল্লাহওয়ালা ভাইজানেরা, জওয়ান যুবকেরা, আমার মুরব্বী চাচা জানগণেরা, পর্দার আড়ালে অবস্থিত আমার মা ও বোনেরা, তাই আমি আসেম বিল্লাহ আপনাদের ভাই ছেলে আপনাদের কাছ থেকে বিদায় নেওয়ার আগে আপনাদের এটুকুন বলে দিয়ে যায়, মনে রাখবেন এই রাত্রে আপনারা এখানে এসে বসেছেন, মনে রাখবেন আপনারা আওলাদে রসুল ইমাম হোসাইন হুজুর শহীদ হয়েছিলেন হকের ওপরে, ন্যায়ের ওপরে, সত্যর ওপরে দাঁড়িয়ে কিন্তু কারবালা জমিনে তিনি শহীদ হয়েছিলেন। যে হ্যাঁ, এই হকের ওপরে, ন্যায়ের ওপরে, সত্যর ওপরে দাঁড়িয়ে থাকার চেষ্টা করবেন। আপনারা ইতিহাস ঘাঁটলে দেখতে পাবেন হকের ওপরে, ন্যায়ের ওপরে, সত্যর ওপরে দাঁড়িয়েছিলেন আজমির শরীফের বুকে শুয়ে আছেন খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি হুজুর। যে হ্যাঁ, খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি হুজুর তিনি যখন হিন্দুস্তানের জমিনে যখন এলেন, তিনি এসে দেখলেন এই ভারতবর্ষের জমিনে মাথায় টুপি দেনেওয়ালা, কলমা পড়নেওয়ালা ভারতের জমিনে একটাও মুসলমান ছিল না। তাই ইতিহাস সাক্ষী দেয়, আমার আল্লাহ এত বড় ভারতের বুকে একজন মুসলমানকে পাঠালেন, তিনার নাম হলো খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি হুজুর। আল্লাহ পাঠালেন তিনাকে কোথায়? রাজস্থান মরুভূমি এলাকা আজমির শরীফের বুকে আল্লাহ পাঠালেন। খাজা হুজুর এসে দেখছেন রাজস্থান আজমির শরীফের বুকে এসে দেখলেন যে হ্যাঁ, মাথায় টুপি দেনেওয়ালা, কলমা পড়নেওয়ালা একজনও মুসলমান নাই। তাই খাজা হুজুর কলমা দাওয়াত, ইসলামের দাওয়াত দিতে লাগলেন। কিন্তু খাজা হুজুরের জীবনী সাক্ষী দেয়, ওই সময় রাজস্থান আজমির শরীফের কিছু মানুষের মনে রাগ হলো। কি রাগ? এই মানুষটাকে ভারতের বুকে থাকতে দেয়া হবে না, তাড়িয়ে দিতে হবে। মনে রাখবেন, খাজা হুজুরকে ভারতের বুক থেকে তাড়ানোর প্ল্যান করেছিল যে হ্যাঁ, আল্লাহর অলিকে ভারতের বুক থেকে তাড়াতে পারে না। তাই খাজা হুজুরকে যখন তাড়াতে পারে না, ইতিহাস সাক্ষী দেয়, আল্লাহর অলিকে জানে মারার জন্য আজমির শরীফ রাজস্থানের বুকে কিছু মাস্তান তৈরি হয়েছিল। আল্লাহর অলিকে জানে মারার প্ল্যান করলো। খাজা হুজুর জীবনী সাক্ষী দেয়, তিনি একা একদিকে, সারা ভারতের মানুষ আর একদিকে। খাজা হুজুরের একটা পশম পর্যন্ত কেউ হিলাতে পারেন। একবার জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে হবে না? খাজা হুজুরের একটা পশম হিলাতে পারে না, তার কারণ তিনি ছিলেন হকের ওপরে, ন্যায়ের ওপরে, সত্যের ওপরে তিনি দাঁড়িয়ে ভারতের জমিন আজমির শরীফের বুকে এসেছিলেন। যখন খাজা হুজুরকে মারতে যখন পারে না, খাজা হুজুরের জীবনী সাক্ষী দেয়, একটা টপ র্যাঙ্কের মাস্তান খাজা হুজুরকে মারার জন্য তৈরি হলো। যে মাস্তানটার নাম শুনলে ওই সময় রাজস্থানের বুকের মানুষ, আজমির শরীফের মানুষ ভয়ে কাঁপত। তার কারণ খাজা হুজুরের জীবনী সাক্ষী দেয়, ওই টপ র্যাঙ্কের মাস্তানটা একটা বড় জাদুঘর ছিল, যার ওপরে জাদু করত।
বাঁচার আশা থাকতো না। টপ র্যাঙ্কের মাস্তান খাজা হুজুরকে মারার জন্য একটা প্ল্যান করলো। কি প্ল্যান? একটা পাথরে জাদু করছে টপ র্যাঙ্কের মাস্তান। বর্তমান পশ্চিম বাংলায় নিশ্চয়ই আপনারা অনেক মাস্তান দেখেছেন, কিছু মাস্তানের বক্তব্য আপনারা শুনে থাকতে পারেন। তবে আমি আসেম বিল্লাহ বলি কি জানেন, এগুলো হলো ফচকে মাস্তান। ভয় খাওয়ার কোনো কারণ নাই। ভয় যদি করতে হয় একমাত্র আল্লাহকে, খোদাকে ভয় করে, পৃথিবীর কোনো ব্যক্তিকে নয়, পৃথিবীর কোনো মানুষকে নয়। আওলাদের রসুল তিনি ভয় করেছিলেন, আল্লাহকে ভয় করেছিলেন। খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি হুজুর তিনি কিন্তু আল্লাহকে ভয় করলেন। তাই টপ র্যাঙ্কের মাস্তান একটা পাথরে জাদু করে আল্লাহর ওলিকে মারার জন্য। ওই পাথর এত বড় পাথর, খাজা হুজুরের জীবনী সাক্ষী দেয়, এত বড় পাথর, ওই পাথরটা আপনার আজও পর্যন্ত আছে। ওই পাথরটা যদি মনে করে এই হাদিপুর গ্রামের তিনশো থেকে পাঁচশো যুবক মিলে পাথরটাকে গিয়ে আপনারা যদি তুলে চাগানোর চেষ্টা করে, তুলে চাগাতে পারবেন না। এত বড় পাথর আজও পর্যন্ত আছে, বিশাল বড় পাথর। ওই পাথরে জাদু করে জাদু করে আল্লাহর অলিকে মারার জন্য পাথরটাকে ছুঁড়ে দেওয়া হয়েছিল। ওই পাথর জাদুর দ্বারায় উড়ে উড়ে যায়, আল্লাহর অলির মাথায় পড়ে যাবে, আল্লাহর অলির ঘাড়ে পড়ে যাবে, আল্লাহর অলি মারা যাবে, ওদের মনটা খুশি হয়ে যাবে। অত বড় পাথর জাদুর দ্বারায় উড়ে উড়ে আসে। কিন্তু খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি হুজুর তিনি কিন্তু ওই সময় মোকাবেলা করেছিলেন হকের ওপরে দাঁড়িয়ে। কিভাবে মোকাবেলা, ইতিহাস সাক্ষী দিচ্ছে কি জানেন? খাজা হুজুরের জীবনী খুললে দেখতে পাবেন, খাজা হুজুর ওই সময় একটা হাত আসমানের দিকে তুলে দিয়েছিলেন। মুসলমানের ঘরে ছেলে মেয়েরা, পাড়া তরুণেরা, এ নবী পাকের উম্মাত উম্মতিরা, আয় আমার নওজওয়ান যুবকেরা, আয় আমার মুরব্বী চাচা জানেরা, আল্লাহর ওলি ওই সময় করেছিলেন কি জানে? খাজা হুজুরের জীবনী সাক্ষী দেয়, অত বড় পাথর জাদুর দ্বারাই উড়ে উড়ে আসে। আল্লাহর ওলি ওই সময় করেছিলেন কি জানেন? একটা হাত আসমানের দিকে তুলে দেয়, অর্থাৎ ওই হাতটা পাথরের দিকে করে দেয়। আল্লাহর ওলি পাথরের দিকে ওই হাতটা করে দিয়ে আল্লাহর ওলি পাথরকে বলেছিল কি জানে? এ পাথর, আল্লাহ যদি হুকুম হয়, আমি মঈনুদ্দিন বলছি, আমার মাথায় এসে পড়, আমার ঘাড়ে এসে পড়। আল্লাহ যদি হুকুম যদি না হয়, এ পাথর তুই ওই জায়গায় ওই অবস্থায় রয়ে যা, রয়ে যা, রয়ে যা। এ নৌজওয়ানেরা, আল্লাহর ওলির মুখের কথাটা ওই সময় আল্লাহ দরবারে কবুল হয়ে গিয়ে ওই পাথরটা ওই জায়গায় ওই অবস্থায় রয়ে গিয়েছিল। আরো জোরে বলুন সুবহানাল্লাহ। এ নৌজওয়ানেরা, আয় আমার মুরব্বী চাচা জানেরা, যদি আপনারা মনে করেন ওই পাথরটা দেখার জন্য আজও পর্যন্ত ওই পাথরটা আছে না না আছে না নাই? আজও পর্যন্ত ওই পাথরটা দেখতে পাবেন কোথায়? যে আমি খালি খাজা হুজুরের জীবনী বলে চলে যাচ্ছি যে না, যদি মনে করেন আজও পর্যন্ত পাথরটা দেখতে পাবেন কোথায়? আজমির শরীফ খাজা হুজুরের মাজার জিয়ারত করলে একটা পাহাড়, যে পাহাড়টার নাম হলো তারাগড় পাহাড়, ওর ওপরে পাথরটা রাখা আছে না নাই? আছে না নাই? অনেকে আপনারা গেছেন, আজও পর্যন্ত পাথরটা আছে। ওই পাথর দেখতে গেলে আপনাকে তারাগড় পাহাড়ের ওপরে উঠতে হয়। অনেকে হেঁটে ওঠে, আবার অনেকে গাড়ি চেপে ওঠে। তারাগড় পাহাড়ের ওপরে ওঠার পরে দেখতে পাবেন কি জানেন, ওই পাহাড়ের ওপরে আল্লাহর অলিদের মাজার, শহীদান হুজুরদের মাজার। আপনারা মাজার জিয়ারত করবেন, কবর জিয়ারত করবেন। যে হ্যাঁ, আমি আসার পথে দেখলাম আপনাদের এই গ্রামে একটা কবরস্থান আছে না নাই? পাশেই মনে হচ্ছে একটা কবরস্থান আছে না নাই? জিয়ারত করা হয়তো নাকি? আপনারা জিয়ারত করবেন। যে হ্যাঁ, জিয়ারত আপনারা প্রত্যেকেই মা বাপের কবর জিয়ারত করবেন, অলিদের মাজার জিয়ারত করবেন। হাদিস শরীফের মধ্যে দলিল প্রমাণ পাওয়া যায়, কিন্তু অনেকে বিভিন্ন ফতোয়া দেয় কবর জিয়ারত করা যাবে না, কবর জিয়ারত করা হলো বেদাত। অনেকে ফতোয়া দেয় মাজার জিয়ারত করা যাবে না। তবে আমি আসেম বিল্লাহ আপনাদের ভাই, আপনাদের ছেলে হিসাবে একটা বড় দলিল আপনাদের দিয়ে যাচ্ছি। আমার মনে হয় এই দলিলটা শোনার পরে আপনাদের দ্বিতীয় দলিল আর আপনাদের লাগবে না। মনে রাখবেন, আমাদের নবী তিনি স্বয়ং নিজে কবর জিয়ারত করেছিলেন। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। আরো জোরে হবে না?
আপনাদের এই কবরস্থান পাশে আসার পথে দেখলাম, তাই বলতে গিয়ে মনে পড়ে গেল, যেভাবে ওখানে আপনার হই হই করছে, একটা বিয়াদবি, আমার মনে হয় একটা বিয়াদবি কবরস্থানের সামনে একদম। আল্লাহ হেফাজত করেন। অনেকের বাপ, অনেকের মা, অনেকের দাদু দাদি, নানা নানি শুয়ে আছে, তারা কষ্ট পাবে। যে হ্যাঁ, বিয়াদবি নাই, কবর জিয়ারত আপনারা করেন, কবরের ধারে গিয়ে দাঁড়ান। হাদিস শরীফের মধ্যে পাওয়া যায় কি জানেন, আমার মতন মৌলী সাহেবকে, পীরজাদাকে কবরস্থানে নিয়ে গিয়ে যদি আপনারা দোয়া চান, বাপের কবরটা ভাইজান একটু দোয়া চেয়ে দেন, জিয়ারত করেন, আপনি যদি মহাব্বত করে আমার মতন পীরজাদা মসজিদের ইমাম মুয়াজ্জিনকে নিয়ে গিয়ে যদি কবর জিয়ারত করে, আমার দোয়া, ইমাম সাহেবের দোয়া আল্লাহর দরবারে কত তাড়াতাড়ি কবুল হবে বলতে পারবো না। তবে কিতাবের মধ্যে পাওয়া যায়, আপনি সন্তান হয়ে বাপের কবর মায়ের কবরের ধারে দাঁড়িয়ে দুটো হাত তুলে যতটুকুন আপনি জানেন তেলাওয়াত করে দুটো হাত তুলে কবরস্থানে দাঁড়িয়ে দুটো হাত তুলে যদি আপনি দোয়া চান, আল্লাহ আমার বাপের গুনাহকে আল্লাহ মাফ করে দিন, আল্লাহ আমার মাকে মাফ করে দিন, আপনি যদি দোয়া চান, কিতাবের মধ্যে পাওয়া যায় সন্তানের দোয়া আল্লাহর দরবারে কত তাড়াতাড়ি কবুল হয় জানেন? কিতাবের মধ্যে পাওয়া যাচ্ছে, কারেন্টের বোর্ডে সুইচ মারলে আলো জ্বলতে যতটা সময় লাগে, তার থেকে কোনো তাড়াতাড়ি সন্তানের দোয়া আল্লাহর দরবারে কবুল হয়ে যায়। জোরে বলুন, আরো জোরে হবে না? কবর জিয়ারত আপনারা করেন তো নাকি? অবশ্যই আপনারা করবেন, দোয়া চাইবেন। তবে মনে রাখবেন, কবরে গিয়ে কিন্তু সেজদা আপনারা দেবেন না। যে হ্যাঁ, সেজদা যদি দিতে হয় একমাত্র আল্লাহকে সেজদা দেবেন, পৃথিবীর কোনো ব্যক্তিকে নাই, কোনো মাজারে নাই, কোনো দরগায় নাই, কোনো পীরকে নাই। এ কপাল যদি সেজদা দিতে হয় একমাত্র আল্লাহকে সেজদা দেন। আর সেজদা দিয়ে আল্লাহর দরবারে দুটো হাত তুলে আপনি আল্লাহর দরবারে চান, ইনশাল্লাহ আমার আল্লাহ আপনাকে কোনো দিকে কমতি রাখবে না। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে হবে না? তাই ওই পাথর দেখার জন্য আপনি পাহাড়ের ওপরে উঠবেন, ওঠার পরে দেখবেন আল্লাহর ওলির মাজার, শহীদান হুজুরদের মাজার জিয়ারত করবেন। পাহাড় থেকে যদি আপনারা আবার নেমে পড়েন, গাড়ি চেপে যদি আপনারা নামেন, পাথর দেখতে পাবেন না।
পাথর দেখার জন্য পাহাড় কেটে রাস্তা তৈরি করা আছে, পাহাড় কেটে ওখান থেকে হেঁটে হেঁটে নামতে নামতে দেখতে পাবেন আজও পর্যন্ত ওই পাথরটা একটা জায়গায় রাখা আছে। শুধু রাখা আছে যে না, ওই পাথরে আল্লাহর অলির আঙুলের দুটো ছাপ। কোন আঙুল? এই দুটো আঙুলের ছাপ আজও পর্যন্ত পাথরের গায়ে দেখতে পাওয়া যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। আরও জোরে হবে না? খাজা হুজুর মনে রাখবেন, তিনি হকের ওপরে, ন্যায়ের ওপরে, সত্যর ওপরে তিনি দাঁড়িয়েছিলেন। যে হ্যাঁ, গদির লোভ তিনাদের কিন্তু ছিল না, এটা মনে রাখবেন। যে হ্যাঁ, আওলাদের রসুল তিনারও গদির লোভ ছিল না, খাজা হুজুরও তিনারও ছিল না, ফুরফুরার পীর আবু বাক্কার মুজাদ্দিদুজ্জামান দাদা হুজুর তিনারও কিন্তু ছিল না। দাদা হুজুর তিনিও কিন্তু হকের ওপরে দাঁড়িয়েছিলেন। তাই মুজাদ্দিদুজ্জামানকে গুলি করা হয়েছিল, আপনারা এই ঘটনা জানেন। যদি ঘটনা বলি সময় লাগে, কিন্তু আপনারা কম বেশি প্রত্যেকেই জানেন। দাদা হুজুরকে একটা নাই, দুটো নাই, তিন তিনটে গুলি করা হয়েছিল। দাদা পীরের সিনার দিকে বন্দুকের নল করে দিয়ে জমিদার ব্যক্তি তিনটে গুলি করেছিল, একটাও গুলি ফুরফুরা পীর আবু বাক্কার দাদা হুজুরের সিনাই গিয়ে লাগে না। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। মুজাদ্দিদুজ্জামান তিনি হকের ওপরে, ন্যায়ের ওপরে, সত্যের ওপরে দাঁড়িয়েছিলেন, তাই তিনার সিনাই গিয়ে গুলি লাগে না। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। একবার দরুদ শরীফ আল্লাহুম্মা। দরুদ শরীফ আল্লাহুম্মা।